1938 সাল। জার্মানির দুই বিজ্ঞানী অটো হান ও ফ্রিৎজ স্ট্রাসম্যান আবিষ্কার করলেন কিছু অদ্ভুত। ইউরেনিয়াম নিউক্লিয়াস ভেঙে নতুন উপাদান তৈরি করছে এবং বের হচ্ছে বিশাল পরিমাণ শক্তি। এই ঘটনাই ছিল পারমাণবিক ফিশন, পারমাণবিক শক্তির মূল চাবিকাঠি। এই খবর পৌঁছায় আমেরিকায়। বিশ্ব তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে। আলবার্ট আইনস্টাইন ও লিও সিলার্ড মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টকে চিঠি লেখেন, জার্মানি পারমাণবিক বোমা বানাতে পারে। এভাবেই 1939 সালে শুরু হয় ম্যানহাটন প্রকল্প। গোপনে পারমাণবিক বোমা বানানোর বিশাল বিজ্ঞানী দল গড়ে ওঠে, যে রবার্ট ওপেনহাইমার ছিলেন এই প্রকল্পের প্রধান। শত শত বিজ্ঞানী কাজ করলেন নিউ মেক্সিকোর লাস অ্যালামোসে। 1945 সালের 16 জুলাই প্রথম পরীক্ষামূলক বিস্ফোরণ হয়, নাম ছিল ট্রিনিটি। পুরো মরুভূমি আলো ঝলসে ওঠে। ওপেনহাইমার বলেন, আমি মৃত্যুর দেবতা হয়ে উঠলাম, বিশ্বের বিধ্বংসী। এর এক মাস পর 6 ও 9 আগস্ট 1945 যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকিতে ফেলে পারমাণবিক বোমা, লক্ষ লক্ষ মানুষ মারা যায়। যুদ্ধ শেষ হয়, কিন্তু শুরু হয় নতুন আতঙ্ক, পারমাণবিক যুগের সূচনা। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রযুক্তি, অন্যদিকে পারমাণবিক বোমা যা মানুষের মৃত্যু পুরী করে তুলেছে।